এদিকে ইসরায়েলকে দায়ী করে জিম্মি মুক্তির স্থগিত করার ঘোষণা হামাসের। এরপরে জানিয়ে দিব, তিন জিম্মির মুক্তির পর 183 ফিলিস্তিনিকে মুক্তি দিয়েছেন ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব, ইরানে পারমাণবিক স্থাপনা হামলা চালাতে পারে ইসরায়েল। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘনের অভিযোগ করে জিম্মিদের মুক্তি দেওয়ার পরবর্তী কার্যক্রম স্থগিত করার কথা জানিয়েছে হামাসের সামরিক শাখার একজন মুখপাত্র। ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে শনিবার গাজা আটকে থাকা তিন জিম্মির মুক্তির লাভের কথা রয়েছে। হামাসের ঘোষণাকে যুদ্ধবিরতি চুক্তির পরিপূর্ণ লঙ্ঘন হিসেবে উল্লেখ করেছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী। ইসরায়েলের গুরুত্বপূর্ণ সহযোগী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজা আটকে থাকা সব জিম্মি শনিবারের মধ্যে ফেরত না দেওয়া হলে যুদ্ধবিরতি চুক্তি বাতিল করা উচিত। আমি বলব, শনিবার 12টার মধ্যে তাদের ফেরত দেওয়া উচিত। সবাইকে ছিটেফোঁটা নয়, দুই এক বা তিন চারজন নয়, তিনি বলেছিলেন। সব জিম্মিকে মুক্তি না দেওয়া হলে কঠোর ব্যবস্থার হুমকি দিয়েছেন ট্রাম্প। তিনি ইসরায়েলের দিক থেকে প্রতিশোধ নেওয়ার কথা বোঝাচ্ছেন কিনা এমন প্রশ্নের জবাবে বলেছেন, আপনারা দেখবেন, তারাও দেখবে, হামাসও দেখবে আমি কি বুঝাচ্ছি। হামাস আরও তিনজন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছেন। বিনিময়ে আন্তর্জাতিক মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তির অনুযায়ী ইসরায়েলের 183 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছেন। অন্যদিকে ফিরে আসা ফিলিস্তিনিদের নিয়ে পশ্চিম তীরে রামাল্লা উৎসব চলছে। তাদের প্রতিনিধিরা বলেছেন যে তাদের সব ব্যবস্থা সেবা প্রয়োজন। তবে এই বিষয়ে বিস্তারিত বা সুনির্দিষ্ট আর কিছু বলা হয়নি। গত 19শে জানুয়ারি যুদ্ধবিরতি শুরু হওয়ার পর এই পর্যন্ত 21 জন ইসরায়েলি জিম্মি ও 566 জন ফিলিস্তিনি বন্দির মুক্তি পেয়েছেন। যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপ শেষ হওয়া পর্যন্ত 33 জন জিম্মি ও 1900 জন ফিলিস্তিনি মুক্তি পাবে বলে আশা করা হচ্ছে। ইসরায়েল অবশ্য জানিয়েছে যে 33 জন জিম্মির মধ্যে আটজন মারা গিয়েছে। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো আশঙ্কা করছে, এই বছরের মাঝামাঝি সময় ইরানের পারমাণবিক স্থাপনা হামলা চালাতে পারে ইসরায়েল ও মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টে একাধিক গোয়েন্দা প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বলে রয়টার্সের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, এই ধরনের হামলা ইরানের পারমাণবিক কর্মসূচিকে কয়েক সপ্তাহ বা মাসের জন্য পিছিয়ে দিতে পারে, তবে এতে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়াতে পারে এবং বড় ধরনের সংঘাতের ঝুঁকি তৈরি হতে পারে। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের সরকার, সিআইএ, প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা এবং জাতীয় গোয়েন্দা পরিচালকের কার্যালয় এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি।